ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচন নিয়ে শিক্ষাঙ্গনে বইছে উত্তেজনার হাওয়া। বহু প্রতীক্ষার পর অনুষ্ঠিত হতে যাওয়া এই নির্বাচনকে ঘিরে ক্যাম্পাস জুড়ে এখন উৎসবমুখর পরিবেশ। ইতিমধ্যে চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ ও প্রচারণা শুরু হয়েছে। এখন আসুন জেনে নেই ডাকসু নির্বাচনের সর্বশেষ চিত্র। চূড়ান্ত তালিকা অনুযায়ী ডাকসু নির্বাচনে অংশ নিচ্ছেন মোট চারশো একাত্তর জন প্রার্থী। ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন পঁয়তাল্লিশ জন, জেনারেল সেক্রেটারি বা ডিএস রয়েছে উনিশ জন, আর অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি বা এজিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন পঁচিশ জন। যাচাই বাছাই শেষে আঠারো জন প্রার্থী স্বেচ্ছায় সরে দাঁড়িয়েছেন এবং দশ জনের প্রার্থিতা বাতিল করা হয়েছে। আজ থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে নির্বাচন প্রচারণা। ক্যাম্পাসের বিভিন্ন হলে টিএসসি এবং ছাত্রছাত্রীদের আড্ডা স্থলেও দেখা যাচ্ছে পোস্টার, ব্যানার আর মাইকিং। তবে এরই মধ্যে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনার খবর পাওয়া গেছে। শিবির সমর্থিত প্যানেলের প্রচারমূলক ব্যানার ভাঙচুরের অভিযোগ উঠেছে। বিষয়টি তদন্ত করছে নির্বাচন। শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে নেওয়া হয়েছে তিন ধরনের পদক্ষেপ। প্রথম ধাপে থাকবে প্রটোকল টিম BNCC, দ্বিতীয় ধাপে থাকবে পুলিশ, আর তৃতীয় ধাপে থাকবে সেনাবাহিনীর “স্ট্রাইকিং ফোর্স” হিসেবে। এছাড়া নির্বাচনের সপ্তাহে বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে বাইরের কোনো অতিথি থাকার অনুমতি দেওয়া হবে না। ভোট গ্রহণের দিন অর্থাৎ নয় সেপ্টেম্বর ফলাফল ঘোষণার আগ পর্যন্ত সেনাবাহিনী বিশ্ববিদ্যালয়ের সাতটি প্রবেশপথে অবস্থান করবে। এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেট্রোরেল স্টেশনও বন্ধ থাকবে দুই দিনের জন্য। নির্বাচন আচরণবিধি অনুযায়ী কোনো প্রার্থী মুক্তিযোদ্ধা কিংবা জুলাই আন্দোলনের শহীদদের প্রতি অসম্মানজনক মন্তব্য বা আচরণ করতে পারবে না। এ ধরনের কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর অবস্থা নেওয়া হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে ডাকসু নির্বাচন সবসময় গুরুত্বপূর্ণ অধ্যায়। এবারও শিক্ষার্থীরা অধীর আগ্রহে অপেক্ষা করছে নিজেদের প্রতিনিধি বেছে নেওয়ার জন্য। আগামী নয় সেপ্টেম্বরের ভোটের ক্যাম্পাসে কোন নেত্রী বেছে নেয় তাই দেখার বিষয়। প্রিয় দর্শক, ডাকসু নির্বাচনের এই আপডেট নিয়ে আপনার মতামত কি? মন্তব্যে জানাতে ভুলবেন না। আর নিয়মিত খবর পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।